আদরের সোহাগে মনটা করে দিও রে, আদরের সোহাগে মনটা ভরে দিও রে, ভালোবাসি তোমারে। আরে টাক টুক টিক শাড়ি পরা মাইয়া, আমার মন প্যারান সবই নিছে কাইরা। ওই শাড়ি দিব, চুড়ি দিব, দিব গলার হার, তোমায় নিয়ে ঘুরতে যাব কক্সবাজার।
ভাই, সেই সেই একটা স্যাড গান গান ভাই, স্যাড গান।
বুকের জমানো ব্যথা নাই শুধু কত কথা, এই বুক বুঝি না কেন রে এত কষ্ট দেয় প্রেমিকায়, তাই যুবক ভাইদের এই অবস্থা বলে হা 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 হা।
ভাই, আরেকটা ভাই, আরেকটা।
আজকে আর হবে না, এখন আমার থেকে বড় ভণ্ড আসবেন। শয়তানের খারাজির কি, শয়তানের সাথে তার বসবাস, সে এখন আমাদের মাঝে গান উপস্থাপনা করবে।
তোমরা কি ভালো আছো?
এখন আমার থেকে বড় শয়তান আপনাদের কাছে গান পরিবেশন করবো। এখন আমি চলে যাব, নেন।
আলুলু ওয়ালুলা উসুসুসকুলা কিয়াম্বা ওয়াগালু লিলালা সারাফি গলবি কুম্বা আনা তু আতারুহু আবা গুসলানি তাই ওয়ারা দিকলাদি বাক্কা উবিতা সামিতাই আলগালা বাংলা tick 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 tick.